আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, জি।
কি খবর ওস্তাদ? ওস্তাদ, আপনি আমাকে বললেন আপনি আমাকে সব শেখাবেন, আপনি বিতর্ক জানেন ভালো। হাজা মাদ্রাসাতুল মানেটা একটু যদি বলতেন।
তা আপনি শিখবেন?
হ্যাঁ, ওই জন্য তো আপনাকে জানতে চাচ্ছি। বলেন হাজা মাদ্রাসাতুল মানেটা কি?
আপনি দেখেন মাহফিলের মধ্যে বড় বড় চ্যালেঞ্জ দেন শুধু।
আচ্ছা, হাজা মাদ্রাসাতুল মানেটা বলেন, তারপরে আগে বলেন। সেটা জানেন না নাকি? অন্তত স্বীকার করেন তো আমি জানি না, তারপরে আগে বলেন।
আচ্ছা শুনেন,
ভাষণ মারা বন্ধ করেন, উত্তর প্রথমে দেন। বলেন হাজা মাদ্রাসাতুল মানে কি?
হ্যাঁ, আপনার মতিউর রহমান
আর গান লাগানো না, গান লাগানো হানাফি ধর্মে যায়?
হ্যাঁ,
বলেন না, গান লাগিয়ে দিয়েছেন।
এটা কি গান?
হ্যাঁ, কি ওটা? কি ওটা কি নাচের রসুল চলছে নাকি কোরআন তেলাওয়াত চলছে?
আমি তো জানি না ভাই, আমার মনে ঢুকিয়ে গিয়েছে, আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হানাফি ধর্ম খালি ঢুকেই যাচ্ছে রাতগুলো, তাই তো? আচ্ছা, হারাম হালাল খালি ঢুকেই যাচ্ছে, কোনোদিন বেরিয়ে যায় না।
হানাফি কি ধর্ম আহলে হাদিসের মতো নাকি?
আরে সেটাই তো বলছি, খালি ঢুকেই যায় আপনাদের বেদাত, খালি কখন যে ধর্মের মধ্যে কি ঢুকে যায় বহুত বোঝা মুশকিল। এই যেমন আপনার মধ্যে গান ঢুকে গেছে আপনার কলার টিনে, কখন বেদাত ঢুকে যাচ্ছে ধর্মের ভিতরে, কখন আল্লাহ রসুলের 20 টাকার হাদিস ঢুকে যাচ্ছে তার হাদিস, আর কি কি ঢুকেছে?
তোমাদের মধ্যে তোমরা তো বেদাত ছাড়া কোনো কাজ নেই তোমাদের। জি, আপনারা যে বাংলাতে খুতবা দিয়ে থাকেন এটাই তো বেদাত।
হাজা মাদ্রাসাতুল ঢুকে গেছে ভাই। হাজা মাদ্রাসাতুল মানেটা কি?
আপনাদের মূলনীতি সবকিছু তো বেদাত।
হাজা মাদ্রাসাতুল মানেটা কি?
আপনাদের আকীদাই তো কুফরি আকীদা আছে অনেকটা।
হাজা মাদ্রাসাতুল মানেটা কি?
মাদ্রাসাটা ভালো করে নেটে সার্চ করে পড়ে নেন।
আরে ভাই, হাজা মাদ্রাসাতুল মানেটা কি আপনি জানেন না? বলেন। যখন আমি জানি না, আমি কোথা থেকে পড়বো আমার ব্যাপার, আপনি বলেন।
আপনারা তো নেট থেকে সার্চ করে পড়ে নেন। আপনারা তো নেট
আরে ভাই, আমি কোথা থেকে পড়বো না করবো আমার ব্যাপার ভাই, আপনার জিজ্ঞেস করছি আপনি বলেন না, নাহলে বলেন আমি জানি না, এটা বলতে ভয় পাচ্ছেন কেন?
আলোচনা করলে একটা বিষয় সিলেক্ট করেন, সেই বিষয়ে আলোচনা করেন।
আরে ভাই বলেন না রে ভাই, হাজা মাদ্রাসাতুল মানে কি একটু বলতে ভয় লাগছে? এই ভয়টা থাকা জরুরি আছে, বুঝলেন?
ফালতু কথা বলে কোনো লাভ নেই।
এই যে ভয়টা আছে না আপনার দিলের মধ্যে, এই ভয়টা থাকা জরুরি আছে, এই ভয়টা রাখবেন। আর বুকটা যখন রাখবেন একটু ফুলিয়ে রাখবেন, মানুষ বুঝতে পারবে না। আপনি যে হাওয়াটা ফুস করে বেরিয়ে গেল, এসে বুক ফুলিয়ে আসবেন, এই মুখ ফুলে গেল দলিলের আলোকে, মানে এটা একটু মুখটা ফুলিয়ে রাখবেন, বুকটা সেটা ভালো লাগবে, বুঝছেন?
আপনার এই যে শোনেন,
এই যে হঠাৎ করে এখন এসে বললেন, এসে একদম বিতর্ক একটা ভাব নিয়ে চলে এলেন, একদম যেন পৃথিবী জয় করে নেবেন, একদম যেন কি না কি করে দিলেন, আর ফট করে ফোনটা কেটে দিয়ে পালালেন।
কি এত শুধু ফালতু কথা, ফালতু কথা, আবে তবে কথা।
একটা প্রশ্ন করতে, ফট করে ফোনটা কেটে পালালেন।
ফোন কেটে ফেলাবো কেন? তোমার কথার কোনো সাইজ নেই।
আর আপনি ফোন কেটে দিলেন তো ভাই, ফোনটা কে কেটেছে?
ফোন তো কেটে দিয়েছি, কথার কোনো সাইজই নেই।
তাহলে এই দেখেছেন তো আপনাকে এই যে দিন তো নিয়েছি, প্রথম বললেন ফোন কেন কাটবো, ফের বললেন ভাই কেটে দিয়েছি।
তোমাকে প্রশ্ন করলে তুমি পাল্টা আবার প্রশ্ন করে বসে উত্তর দিতে পারো না।
আরে ভাই, আরে ভাই, উত্তর দিতে পারি না ভাই, আমি তো মানতে পারি না, আপনি তো পারেন, আপনি বলেন, আপনি বিতর্ক করতে এসেছেন নাকি?
তাই কি কথা বলবো তোমার সঙ্গে?
আপনি জানতে এসেছেন?
তাহলে আপনি মিথ্যুক কেন বলেন? আপনি পারেন না, তাহলে মিথ্যুক কেন? আপনি মুনাফিকের আলামত কেন আপনার কাছে?
আরে ভাই, পারি কি পারি না সেটা তো আপনার বাবা দাদা উস্তাদদের জিজ্ঞাসা করেন নাকি? আপনার বাবা উস্তাদ, দাদা উস্তাদ, চাচা উস্তাদ, দাদু উস্তাদ, নানা উস্তাদ, ওদেরকে জিজ্ঞাসা করেন কি করেছি, আপনাকে কি করলাম, আপনি নিজে তো বুঝতে পারছেন না।
শুনেন, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস ইদা, বুখারী শরীফের হাদিস ইদা হাদ্দাসা কাযাবা, এটা মুনাফিকের আলামত হলো যে সময় কথা বলে মিথ্যা কথা বলে।
হাজা মাদ্রাসাতুল মানেটা কি ভাই? আরে ভাই, মাদ্রাসাতুন মানে কি?
আপনারা তো মুনাফিক।
আরে ভাই আমরা সব ভাই, এটা হানাফি ধর্মের উসুল আছে ভাই, গান ফান সব গান পাকা, যে বলবে সব মুনাফিক হয়ে যায়, কাফের হয়ে যায়, আমরা জানি তো, এটা সমস্যা নেই ভাই।
মুনাফিক, হ্যাঁ। এবার মুনাফিকের স্থান কোথায় কি জানেন?
গান শোনা কি? গান শোনা কি? গান শোনা তো মুমিনের আলামত।
গান শোনা মুমিনের আলামত, আস্তাগফিরুল্লাহ। এটা কি তোমাদের আকীদা?
আপনি গান লাগিয়েছেন, আপনার গান গাওয়া গেছে, আপনি গান লাগিয়েছেন, সমস্যা নেই, আমরা বললে আপনার আমরা সব চলে গেলাম। আর গান লাগিয়েছেন আপনাকে তাহলে কি বলবো?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনারা এরকম আমল করেন?
আপনি গান লাগিয়েছেন কি বলবো?
মুমিনের আলামত এরকম ফতোয়া দিয়ে থাকেন?
আরে ভাই কলেজ টিউনে আপনি গান লাগিয়েছেন, আমি আমল করছি। আপনি কলেজ টিউনে গান লাগিয়েছেন, আমল আমি করছি রে ভাই।
এরকম ফতোয়া দিয়ে থাকেন?
বাহ রে ভাই বাহ, কোথা থেকে পড়াশোনা করেছেন আপনি?
সেই জন্য তো বলি তোমার সঙ্গে কি কথা বলবো, ফালতু, তুমি একদম ফালতু, তুমি একদম ফালতু।
কোথা থেকে পড়াশোনা করেছেন আপনি? হাজা মাদ্রাসাতুন মানে কি?
শোনো, তোমার জ্ঞানের যদি একটু গভীরতা থাকে তাহলে একটা বিষয় সিলেক্ট করো, সেই বিষয়ের উপরে তোমার সঙ্গে কথা হবে।
হাজা মাদ্রাসাতুন মানে কি? আরে ভাই আপনি কি বিতর্ক করবেন?
এবার তোমার বাংলা যত বইগুলো আছে সব বইগুলো তুমি নিয়ে নিবে, ঠিক আছে? বাংলা বই চেঞ্জ হবে।
আপনি কি বিতর্ক করবেন? আপনার তো হাওয়া শেষ, আপনার তো হাওয়া শেষ, আপনি বিতর্ক করবেন?
হ্যাঁ,
হাজা মাদ্রাসাতুন মানে কি?
তোমার মতো বাদার রাহুল
আরে ভাই বলেন না রে ভাই, একটা প্রশ্ন করেছি উত্তর দিতে পারছেন না কেন?
প্রশ্ন করে কি করবো? তুমি তো গুদামি করবে।
হাজা মাদ্রাসাতুন মানে কি?
ভালো করে নেটে, এটা কি নেটে পাওয়া যায়নি?
আরে ভাই হাজা মাদ্রাসাতুন মানে কি রে ভাই?
তোমাদের এটা নেটে পাওয়া যায়নি? তোমাকে প্রশ্ন করলে আবার তুমি উল্টা প্রশ্ন করে দাও।
আরে ভাই হাজা মাদ্রাসাতুন মানে কি বলেন না রে ভাই, কি হলো? আপনার হানাফি ধর্মে এটা শেখায়নি আপনাকে?
তোমাকে প্রশ্ন করলে তুমি আবার পাল্টা প্রশ্ন করে দাও, তোমার উত্তর দিয়ে কি করবো?
আপনার ইমাম আবু হানিফা আপনাকে শেখায়নি? আপনার ইমাম আবু হানিফা ডাকেন না? আপনার ইমাম আবু হানিফাকে ডাকেন?
কারণ তোমার তো উত্তর বোঝার, শুনো, উত্তর বোঝার মতো কোনো যোগ্যতা নেই।
আরে ভাই নেই তো, আপনি বলেন না রে ভাই, কেন বলতে পারছেন না?
শোনো, ছাত্র হতে হলে একটা খারাপ বৈশিষ্ট্য হলো বেলা জরুরতে প্রশ্ন করা ঠিক নয়।
আরে ভাই আপনার ছাত্র কি দরকার হবে ভাই? আপনি নিজে হাজা মাদ্রাসাতুন মনে করেন না, আপনার ছাত্র মনে।
আর সোয়ালু বেলা জরুরতিন,
আরে ভাই হাজা মাদ্রাসা মানে আপনি আর কি বলছেন? কি বলেন না ওসব জনসংখ্যা।
এটা পারবে না, তোমার বোঝার মতো যোগ্যতা নেই তো,
আরে ভাই ওই দিন আর নাই রে বলুন যে খাবলা খাবলা খাবে ছাতু, ওই দিন আর নেই যে জনগণের মাথায় যা ঢোকাবেন তাই নেবে।
তোমার বোঝার মতো যোগ্যতা নেই রে ভাই। তোমার নাম যেটা আছে নামটাই তো ঠিক নয়।
আরে ভাই আপনার এখন সব ঠিক আছে রে ভাই, হানাফি ধর্মের অনুসারী তো আপনি, আপনি যে কখন কি করেন বোঝা বহুত মুশকিল।
হ্যাঁ না, সুন্দর সুন্দর একটি নাম রেখে দাও। আল্লাহ রসুল বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
আরে ভাই, আরে ভাই আপনি, আরে ভাই শোনেন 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 শোনেন, আপনার নাম তো তাহলে ভুল, তাহলে আপনার নাম কি?
তুমি বাদার রেখেছো। তোমরা তোমরা হ্যাঁ, আমার নাম দিয়ে কি করবে বলো?
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম ভুল তো।
শোনো, আমার নাম ভুল।
হানাফি ধর্মে এটাও শেখায়নি রে ভাই, আপনি হাদিস বলে হাদিসের আমল করছেন না।
আমার নাম ভুল।
হ্যাঁ আপনি তো নিজেই বললেন না, বুখারী হাদিস বলে আপনি বুখারী হাদিসের আমল করছেন না তো।
আরে তোমার তো ইংলিশে নাম রেখেছো।
আপনার নাম কি? আরে ভাই আপনার নাম কি রে ভাই? দেখেন এটা হাদিস বলে আমল করছেন না, এটা হচ্ছে কিয়ামতের আলামত যে হাদিস বলবে কিন্তু কণ্ঠনালী থেকে হাদিস নামবে না।
এর পরে শর্ত হলো নামগুলো আরবি হতে হবে।
আর আপনার তাই অবস্থা দেখেছেন, আপনি হাদিস বলে আপনি আমল করলেন না।
আপনারা তো বলতেই পারো না, আপনারা তো বলতেই পারো না, আপনারা তো বলতেই পারে না।
আপনার নাম কি? আপনার নাম কি? নামও বলতে ভয় লাগছে, এই ভয়টা থাকা জরুরি আছে রে ভাই, বুঝলেন?
না,
নিজের নামও বলতে ভয় লাগছে। বাহ রে ভাই বাহ,
আচ্ছা শুনুন না রাহুল ভাই, রাহুল ভাই একটু, আচ্ছা সর্বশেষ একটু এক কাজ করেন, একটু তেলাওয়াত করে শোনান,
ও সর্বনাশ, নিজের নামও বলতে ভয় লাগছে। বাহ। আরে ভাই সর্বশেষ ভাই, আপনি নিজের নাম জানেন না রে ভাই। আপনার আপনার কাছে আজকে জিজ্ঞাসা করেন, আপনার কি নাম লিখেছিলেন আমার? আপনার মার কাছে আজকে জিজ্ঞাসা করে আসেন, ফের ফোন করবেন, ঠিক আছে?
একটু একটু তেলাওয়াত করে শোনাও।
বাবু বাবু বাবু, বাচ্চা ছেলে আছো, এখন একটু পড়াশোনা করো বাবু, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি তো একটু পড়াশোনা করো, হারামগুলো ছাড়ো, হালালগুলো ধরো, আর গান ফানগুলো বন্ধ করো।
আমাদের মক্তবের ছাত্রের সঙ্গে তোমাকে মুনাজারাতে বসাবো।
এই গান শোনা হানাফি ধর্মে জায়েজ হতে পারে, কিন্তু ইসলামে জায়েজ নয়।
আমাদের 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 মক্তবের ছাত্র যে আছে, শুনে শুনো, আমাদের মক্তবের তুমি বসতে পারবে কারণ সেই যোগ্যতা তোমার নেই।
হ্যাঁ, গানটা বন্ধ করবেন ভাই, যেটা বলি সেটা করেন। হারামের মধ্যে ঢুকে আছেন আপনাকে থেকে আলাদা আসার জন্য।
তুমি বলছো গান শোনা মুমিনের আলামত।
আপনি কলার টোনটা চেঞ্জ করেন, কলার টোনটা চেঞ্জ করে সিম্পল রাখেন।
তোমার অনেক পড়াশোনা করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে। একজন উস্তাদ ধরে উস্তাদের কাছে গিয়ে কিছু কিছু শিখতে হবে, তাহলে তাহলে তুমি সঠিক লাইনে আসতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমি এত পরিমাণ পড়াশোনা করবো, হাজার মাদ্রাসা না আরবি চোদ্দ গোষ্ঠী এক জায়গায় করে দেবো। ঠিক আছে, চোদ্দ গোষ্ঠী আরবি এক জায়গায় করে তার ঠিক লাইন।
অনেকদিন তোমার ব্যাপারে অনেকে বলেছে যে তুমি জুমার যে খুতবা দাও, এক খুতবা বারবার দিয়ে থাকো, এই খুতবাও ভুল।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। আপনি এত এত সঠিক জেনে গেছেন, আপনি এত,
মুর্শিদাবাদের মুর্শিদাবাদের অনেকে বলেছে তোমার ব্যাপারে। তোমার বাড়িতে মুর্শিদাবাদে?
আরে ভাই আপনি আপনি এত সঠিক জেনে গেছেন যে আপনি এত সঠিক জেনে হাজার মাদ্রাসা না 14 গোষ্ঠী এক জায়গায় করে দিয়েছেন।
তাহলে এক কাজ করেন, এবার সূরা ফাতিহাটা পড়ে শোনান আপনি।
আরে ভাই, আপনি সূরা ফাতিহা যদি শুদ্ধ করতে পারেন, আপনি যদি সূরা ফাতিহা শুদ্ধ বলতে পারেন, আপনি সূরা ফাতিহা শুদ্ধ বলেন দেখি, আপনি সূরা ফাতিহা বলেন দেখি, আপনি সূরা ফাতিহা বলেন দেখি, আপনি সূরা ফাতিহা পড়েন দেখি, সূরা ফাতিহা পড়েন।
তোমার যদি দম থাকে, শোনো শোনো, হ্যাঁ, তোমার তো কাজই তোমার তো কাজই পাল্টা প্রশ্ন, উত্তর আসে না তোমার এখান থেকে, উত্তর আসে না।
এই দেখেছেন তো, দেখেছেন তো, আপনি যদি সূরা ফাতিহা পড়েন, আপনি সূরা ফাতিহা শুদ্ধ পড়েন দেখি, আপনি পড়ে ফোন করেছেন, সূরা ফাতিহা পড়েন।
আচ্ছা, হ্যাঁ, মাহফিলে উঠে উঠে মিথ্যাচার করতে পারো, আর প্রমাণ দেওয়ার পরে কথা আসে না, শুধু প্রশ্নই আসে।
আরে ভাই, হাজার মাদ্রাসা মরে যান, আপনি সূরা ফাতিহা কি পড়বেন রে ভাই?
এটাই তোমাদের বাটপারি প্রতারণা কাজ তোমাদের।
আপনি সূরা ফাতিহা কি পড়বেন রে ভাই? হাজার মাদ্রাসা মানেই লাগেন আপনি।
তোমরা এরকম করে থাকো, আয়ুর্বেদিক ওষুধের মতো এক রোজে 100 ওষুধের কাজ হয়ে যায়।
আপনি হাজার মাদ্রাসা, আবার ফোন করে পালান, আমার এক কাজ করেন, আবার ফোন করে পালান, আবার ফোন করে পালান। আপনার হানাফি ধর্মের এটা হলো মূল বক্তব্য যে ভাই যখন হচ্ছে লেজের উপরে হয়ে যায় তখন ফোন কেটে পালায়, আবার ফোন কেটে পালান।
তোমার প্রমাণ করে কখনোই পালাইনি, তোমাদের তো কোনো উত্তরই আসেনি, শুধু প্রশ্ন আসে।
আরে ভাই একটু আগে পালিয়ে লানাতুল্লাহ মিনাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর লানাত, আমিন বলেন।
প্রশ্ন তো
লানাতুল্লাহ মিনাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত, আমিন বলেন। আমিন বলেন যে আপনি ভাই মিথ্যাবাদীর উপর আল্লাহ, আমিন বলেন না রে ভাই, আমিন বলেন না।
লানাতুল্লাহি আলাল কাযিবিন, শুদ্ধ করে পড়াও জানছো না। আমি
আমিন বলতে ভয় পাচ্ছেন? এই তো দুই মিনিট ফোন কেটে পালায় আপনি, মিথ্যুক জাহেল, মিথ্যুক মুনাফিক, আরে মিথ্যুক, মিথ্যুক, মিথ্যাবাদীর উপর লানত,
মিথ্যাবাদী তো তুমি, আগে তো আমি বলেছি বুখারী শরীফের হাদিস দিয়ে প্রমাণ করে দিয়েছি। আল কিযবু হাদিস, তুমি তো মৃত্যু, তুমি তো মৃত্যু, তোমাকে প্রশ্ন করলে তুমি আবার প্রশ্ন করো, উত্তর দিতে পারো না।
মিথ্যাবাদীর উপর লানত, মিথ্যুক, ফের আবার মিথ্যুক কথা বলে মুনাফিক।
আর বড় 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 চ্যালেঞ্জ করে বসো।
আল্লাহ রাসূলের হাদিস আছে বুখারী মুসলিমের, যেটা মুনাফিকের আলামত হলো যে কথা বলে মিথ্যা বলে, মানে কথা বলে মিথ্যা বলছেন, এই 5 মিনিটের ভিতরে এত বড় মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আগে আগে আমি বলে দিয়েছি তোমাকে। এরপরে হাদিসে এসেছে আল কিযবু উম্মুল কাবাইর, আল হাদিস, বুঝতে পেরেছো?
আরে ভাই আপনি তো ফোন করে পালালেন, ফের বললেন ফোন কাটি না আমি। জাহেলে মুতলাক হানাফি সূরা ফুরকান 63, আপনার হলো দরুদ পড়লাম, আর বলেছে জাহেলদের সঙ্গে যখন কথা বলে সালাম দিয়ে চলে যাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যান আপনার কাজ শেষ।
তুমি তো জাহিল মূর্খ, বুঝতে পেরেছো? তুমি তো বহুত বড়।